আজকে আমি তোমাদেরকে সুবীর দাসের বই থেকে বাস্তব সংখ্যাতত্ত্ব বা Number System chapter থেকে অসমতা সম্পর্কিত বিভিন্ন সমস্যার অঙ্কগুলোর ক্লাস করাবো। তোমাদেরকে আমি উদাহরণের চারটে পার্টে ক্লাস করানো হয়েছে, যারা এখন পর্যন্ত ক্লাসগুলো দেখোনি অবশ্যই দেখে নেবেন। এই ভিডিওর নিচে ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা অবশ্যই তিনটি পার্ট দেখে নেবে। এটা তোমাদের 4 নম্বর পার্ট, বুঝাতে পারলাম? এরপর থাকবে তোমাদের প্র্যাকটিস সেট। সুবীর দাসের যেটা প্র্যাকটিস সেট আছে আমি আগামীকাল তোমাদেরকে করাবো, ওই জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজকের ক্লাসটা শুরু করছি। বলছি অসমতা। অসমতা বলতে আমরা কী বুঝি? আমরা আগে কি করতাম, x সমান 0 বা 3 লিখতাম। অসমতা বলতে x greater than 3, এটা বলতে আমরা কি বুঝি? x greater than 3 বলতে x এর মান যা হবে, x এর সর্বোচ্চ মান কত হবে এখানে 3। আবার যদি লেস দেন এখানে 2 দিই, তাহলে আমরা বলবো x এর যা মান হবে সর্বোচ্চ মান 3 হবে, আর সর্বনিম্ন মান কত হবে না 2। বুঝতে পারলাম? আবার যদি এভাবে লিখি x greater than equal to 3, তাহলে আমরা বলতে পারি x সমান 3, আবার x এর যা মান বেরোবে কিন্তু সর্বোচ্চ মান তার 3। বুঝতে পারলাম? আমি তোমাদেরকে অঙ্কগুলো করাবো, তাহলে তোমাদের বেসিকটা পুরো ক্লিয়ার হয়ে যাবে। তাহলে দেখো প্রথম অঙ্ক আছে তোমাদের 3x plus 7 less than equal to 4x plus 3 হলে x এর সর্বনিম্ন মান কত? কি বলছে? 3x plus 7 less than equal to 4x plus 3, এটা আছে। তাহলে এই যে লেস দেন ইকুয়াল টু, এটা মানে কি? এটা মানও আমাদের সমান। তাহলে কি করব, x এর মানটা এই যে x আছে এইদিকে যাবে, তাহলে আমরা লিখব 7 7 মাইনাস 3 এদিকে কনভার্ট করলাম, যেহেতু আমাদের এখানে কি আছে ইকুয়াল টু আছে বা সমান আছে, তাহলে আমাদের বিয়োগ হয়ে যাবে। আর এদিকে আমাদের আছে লেস দেন ইকুয়াল টু কত আছে 4x, যেহেতু এখানে প্লাস আছে, কিছু না মানে প্লাস, তাহলে আমার এদিকে গিয়ে মাইনাস হয়ে যাবে। তোমাদেরকে ধরে ধরে করাচ্ছি, তোমরা অবশ্যই ক্লাসগুলো মনোযোগ দিয়ে দেখবেন, নাহলে তোমরা অঙ্কগুলো কিছু শেখাতে পারবো না তোমাদেরকে। এভাবে তোমাদের কোনো স্যার শেখাবে না। এরপর কী হবে দেখো, আমার এখানে 4 বেরোলো আর এক্স সমান এখানে কিছু নয় মানে এক্স, তাহলে এখানে বলছে এক্সের সর্বনিম্ন মান কত, এক্সের সর্বনিম্ন মান কত আমার, দেখো কত বেরোলো এক্সের সর্বনিম্ন মান না 4, তাহলে আমরা বলতে পারি অপশন নাম্বার, তোমাদের এখানে তো অপশন দেওয়া নেই, আমাদের 4 হচ্ছে অ্যান্সার, সর্বনিম্ন মান হচ্ছে আমাদের 4। বোঝাতে পারলাম। এরপর যাচ্ছি পরের প্রশ্ন, 9 less than 2x plus 3 less than 15 এবং এক্স একটি অখণ্ড পূর্ণবর্গ সংখ্যা হলে এক্সের মান কত? অখণ্ড পূর্ণবর্গ বলতে 2 স্কোয়ার মানে 2 স্কোয়ার মানে 4, 3 স্কোয়ার, এদের পূর্ণবর্গ, এক্সের মানটা যা বেরোবে আমাদের পূর্ণবর্গ। তাহলে কীভাবে করছি খেয়াল করুন, এখানে তোমাদের দিয়ে আছে 9 less than 2x plus 3 আর লেস দেন 15 এই দিয়ে আছে। তাহলে কি করব ভালো করে খেয়াল করুন, আমাকে যে কোনো উপায়ে এই 3 থেকে হাঁটাতে হবে। এই 3 থেকে হাঁটাতে গেলে কি করতে হবে, আমাদের জাস্ট -3 বিয়োগ করতে হবে। তাহলে এ 3 এ 3 কেটে গেল, তাহলে সবগুলোকে আমাকে -3 দিয়ে বিয়োগ করতে হবে। তাহলে 9 - 3 2x plus 3 -3 15 -3, বুঝতে পারলাম? তাহলে কী করবো, জাস্ট এই যে -3 -3 কেটে গেল, তাহলে আমার পড়ে রইল কত, এখানে 6 2x আর পড়ে থাকলো লেস দেন 12। এরপর কী করবো, এই 2 থেকে আমাকে যেমন করে হাঁটাতে হবে। তাহলে এটা যেহেতু আমাদের 2x মানে গুণ আকারে আছে, তাহলে আমরা জাস্ট ভাগ করে দেবো। 2 দিয়ে ভাগ করলে কী হবো, তাহলে 2 দিয়ে ভাগ করলে পাবো এখানে 3x, আর এটা 6 দুগুণে 12, তাহলে আমাদের 6। তাহলে দেখো কি এখানে হচ্ছে আমাদের বলেছে এক্স একটি অখণ্ড পূর্ণবর্গ, এক্সের সর্বোচ্চ মান কিন্তু আমাদের 6 আর সর্বনিম্ন মান কত আমার 3। তাহলে এদের মধ্যে পূর্ণবর্গ 3 আর 6-এর পূর্ণবর্গ কোথায় আছে? 2 স্কোয়ার মানে আমাদের 4, 3 স্কোয়ার তাহলে আমাদের 9। তাহলে দেখো এখানে 9 হচ্ছে না, সর্বোচ্চ মান আমাদের যেহেতু 6 বলেছে, তাহলে 6-এর কাছাকাছি কত আছে আমার পূর্ণবর্গ 4, তাহলে আমাদের এক্সের মান হবে 4। বুঝাতে পারলাম? এরপরে যাচ্ছি পরের প্রশ্ন। পরের প্রশ্ন তোমাদের আছে 3x - 4/7 less than equal to 5 হলে এক্সের সর্বোচ্চ মান কত? কী করব খেয়াল করুন, এই ধরনের অঙ্ক থাকলে 3x - 4 just কী করবেন 7 আর 5 গুণ করে দেবেন, তাহলে লেস দেন ইকুয়াল টু 5। ঠিক আছে, তাহলে আমি কী করবো, যেহেতু আমার এটা লেস দেন ইকুয়াল টু বলতে আমাদের সমান করতে পারি, তাহলে আমরা বলতে পারি 3x, sorry এটা তোমাদের এখানে কী হবে, এটা হচ্ছে 5 7 35, এটা 35, আমার লিখতে ভুল হয়েছিল। তাহলে জাস্ট এটা মানে কি আমাদের সমান, তাহলে 3x less than equal to 35, এদিকে গিয়ে তোমার যোগ হয়ে যাচ্ছে 4, তাহলে 3x less than equal to 39। তাহলে কী করবো, যা করে আমাকে 3টা হাঁটাতে হবে, 3টাকে হাঁটাতে গেলে কী করতে হবে আমাকে 3টে ভাগ করে দেবো, এর নিচে 3টে ভাগ করলে হেঁটে যাবে, তাহলে এদিকেও 3টে ভাগ নিচে, তাহলে আমরা বলতে পারি x less than equal to কত 3 13 39। বুঝাতে পারলাম? তাহলে আমরা বলতে পারি এক্সের সর্বোচ্চ মান কত, সর্বোচ্চ মান 13। ঠিক আছে, বোঝাতে পারলাম। এরপর যাচ্ছি পরের প্রশ্ন। পরের প্রশ্ন কি আছে, x square 7x plus 12 less than equal to 0 হলে এক্সের সর্বোচ্চ ও সর্বনিম্ন মান কত? এটা তোমাদের উৎপাদক বা মিডিল টার্ম বলি। তাহলে মিডিল টার্ম করতে গেলে অঙ্কগুলো কীভাবে করতে হয়, X square minus 7x plus 12 less than equal to 0। তাহলে আমাদের সমান এক্স স্কোয়ার এমনভাবে এই 12টাকে লসাগু করব, দেখো 6 দুগুণে 12 হয়, আবার 3 4 12 হয়। তাহলে আমার মিডিল টার্ম করতে গেলে কি করতে হবে, দেখো 6 আর 2 আমার কি যোগ করলে কত হয় 8, আর বিয়োগ করলে কত হয় 4। তাহলে আমি যদি 3 4 12 নিই, দেখো যোগ করলে আমার কি হয় 7 হয়। তাহলে কি করব, -4x minus 3x। তাহলে আমরা বলতে পারি -7x plus 12 less than equal to 0। বুঝতে পারলাম? এরপর কি করব, x x minus 4 minus 3 আবার x minus 4 less than equal to 0। এরপর আমরা বলতে পারি x minus 4 x minus 3 less than equal to 0। তাহলে কি করবো এরপর? এরপর আমরা বলতে পারি যেহেতু এটা আমাদের সমান আছে এবার লেস দেন ইকুয়াল টু, তাহলে আমরা লিখতে পারি এগুলো কি তোমাদের যোগ হয়ে যাবে, যেহেতু আমরা সমানের ওইদিকে যাচ্ছি, তাহলে আমরা লিখতে পারি 3 less than equal to x আর আমরা লেস দেন ইকুয়াল টু 4। বুঝতে পারলাম? তোমরা না যদি বুঝতে পারো আমাকে অবশ্যই ফোন করবেন বা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে ওখানে যাবে, তোমাদেরকে আমি ফোন হেতু বুঝিয়ে দেবো। ঠিক আছে, কীভাবে করছে অঙ্কগুলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবেন না বুঝতে পারলে। তাহলে আমরা এখানে কি করলাম, এখানে দেখো এক্স মাইনাস তো 4 আর less than equal to 0, তাহলে আমরা এক্স মান 4টা দিয়ে কী করলে হয় তাহলে আমার যোগ হয়ে যাচ্ছে, সেটা এখানে আমি ডাইরেক্ট কী করলাম, বসিয়ে দিলাম। ঠিক আছে, এটা তোমাদের লেস দেন ইকুয়াল টু 4। তাহলে আমরা বলতে পারি এক্সের সর্বোচ্চ মান 4 আর সর্বনিম্ন মান হচ্ছে 3। বুঝাতে পারলাম? এরপর যাচ্ছি পরের প্রশ্ন। পরের প্রশ্ন তোমাদের কি আছে, modulus 3x minus 2 less than equal to 5 হলে এক্সের সর্বোচ্চ মান ও সর্বনিম্ন মান কত? এই যেখানে একটা চিহ্ন দিচ্ছে এটাকে বলে মডুলাস। তাহলে মডুলাস অঙ্কগুলো কীভাবে করছি খেয়াল করুন। এরকম অঙ্ক তোমাদের পরীক্ষা আছে, তাহলে 3x minus 2 modulus less than equal to 5, এরকম যদি একটি অঙ্ক থাকে তখন এখানে কি আছে আমরা দেখে নেব। তাহলে জাস্ট কী করব, less than equal to -5, এদিকে আমাদের +5 আছে এই জন্য মাইনাস করব, আর এদিকে আমাদের যদি -5 থাকে তখন কী করব, +5 করব, জাস্ট উল্টো হবে। বুঝতে পারলাম? তাহলে আমাদের এই দুইটা এক করে হাঁটাতে হবে। তাহলে -2 আছে, এর সবার সঙ্গে আমার +2 যোগ করতে হবে। তাহলে আমরা বলতে পারি 2 minus 5 less than equal to কী করবো, এরপর এই মডুলাস চিহ্নটা আর থাকবে না, তাহলে 3x minus 2 plus 2 less than equal to 5 plus 2। তাহলে কী করব, জাস্ট +2 প্লাস মাইনাস কেটে গেল, তাহলে এখানে আমাদের এটা আমাদের যোগ চিহ্ন আছে, তাহলে আমাদের বিয়োগ হবে -3 লেস দেন ইকুয়াল টু 3, আর এখানে পড়ে থাকলে এটা তোমাদের এক্স আছে, তাহলে 3x less than equal to 5 plus 2 তাহলে 7। কী করব, এই তিনটাকে আমরা হাঁটাতে হবে, যেমন করে হোক হাঁটিয়ে দিতে হবে। তাহলে আমাদের 3 দিয়ে ভাগ করব, তাহলে 3 দিয়ে ভাগ করে দেবো সবকটাতে, তাহলে আমাদের বেরোবে কত, -1 কেটে যাবে, less than equal to x পড়ে থাকলো, আর এখানে তোমাদের পড়ে থাকলো লেস দেন ইকুয়াল টু 7/3। তাহলে আমরা বলতে পারি এক্সের সর্বোচ্চ মান কত, সর্বোচ্চ আছে আমাদের 7/3 আর সর্বনিম্ন মান হচ্ছে -1। বোঝাতে পারলাম? তোমাদের কিন্তু আমি ধরে ধরে করাচ্ছি, প্র্যাকটিসের তখন করাবো জাস্ট মুখে মুখে। এই জন্য অবশ্যই তোমরা পার্ট 1, পার্ট 2, পার্ট 3 এবং এই ভিডিওটা টোটাল দেখে নেবে, তাহলে তোমাদের পুরো কনসেপ্ট ক্লিয়ার থাকবে। এরপর যাচ্ছি পরের প্রশ্ন।
পরের প্রশ্ন তোমাদের আছে 0 less than 2x minus 5 by 2 less than 7 এবং এক্স একটি অখণ্ড সংখ্যা হয়, তবে এক্সের বৃহত্তম এবং ক্ষুদ্রতম মান নির্ণয় করো। কী বলছে, এখানে একটি রাশি দিচ্ছে, তাহলে আমার এই দুইটাকে এক করে হাঁটাবো, যেহেতু আমার এখানে 2 আছে তাহলে জাস্ট 2 গুণ করে দেবো, তাহলে কাটাকাটি হয়ে যাবে। তাহলে সবার সঙ্গে আমার 2 গুণ করছি, তাহলে 2 into 0 less than 2x minus 5 less than 7 into 2 এ করলাম, তাহলে আমাদের 0 2x minus 5 less than 14। তাহলে আমার হবে কী করবো, এরপর এ মাইনাস 5টাকে উঠোতে হবে, তাহলে প্লাস 5 যোগ করতে হবে। এখানে প্লাস 5 যোগ করছি আর এখানে আমার প্লাস 5 যোগ করছি, তাহলে আমাদের বেরোবে 5 2x আর এখানে তোমাদের বেরোবে 14 5 19, এই তোমাদের বেরোবে। এরপর কী করব, 2 দিয়ে জাস্ট ভাগ করব, তাহলে আমার এই দুইটা চলে যাবে, তাহলে আমাদের থাকবে এখন 5 বাই 2 বলতে 2.5, আর আমাদের থাকবে এক্স 19 বাই 2 করলে আমাদের বেরোবে 9.5। তাহলে আমরা বলতে পারি এক্সের বৃহত্তম সংখ্যা কত, বৃহত্তম আমাদের যেহেতু 9 আছে, দশমিক নেবো না, এই জন্য আমরা বলবো বৃহত্তম সংখ্যা হচ্ছে আমার 9, আর আমার এক্সের সর্বোচ্চ এখানে তোমাদের কত আছে 2.5, এই কাছাকাছি নেবো 3, মানে পরেরটা নেবো, আর এটা যখন করবো 0.5 বিয়োগ করে দেবো, তাহলে আমাদের 9 আর 3 অ্যান্সার। বুঝাতে পারলাম। এরপর যাচ্ছে পরের প্রশ্ন। পরের প্রশ্ন তোমাদের আছে a plus 2b সমান 4 এবং a plus 3b greater than equal to 7 হলে বি এর সর্বনিম্ন মানের জন্য এর মান নির্ণয় করো। কী বলছে এখানে, a plus 3b greater than equal to 7, তাহলে a plus 2b সমান 4, তাহলে আমরা বলতে পারি a plus 2b সমান 4 বলেছে, তাহলে আমরা বলতে পারি এ সমান 4 মাইনাস 2b।
এটা আমরা বলতে পারি। তাহলে আমরা এর মান এখানে পুট করে দেবো, তাহলে 4 minus 2b plus 3b greater than equal to 7। তাহলে এখানে মাইনাস 2 প্লাস 3, তাহলে আমাদের পড়ে থাকলো 4 প্লাস 1b, তাহলে আমরা শুধুমাত্র বি লিখতে পারি, গ্রেটার দেন ইকুয়াল টু 7। তাহলে 4টাকে ওই দিয়ে কনভার্ট করবো, তাহলে আমি b greater than equal to 7 minus 4, তাহলে আমরা বলতে পারি b greater than equal to 3। তাহলে বি এর সর্বোচ্চ মান কত হবে আমার 3। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম। এখানে এবার এর মানটা বার করব, যেহেতু বলেছে এ সমান 4 মাইনাস 2b, তাহলে কী করবো 4 মাইনাস 3-এর মানটা এখানে বসিয়ে দেবো, তাহলে 3 দুগুণে 6, তাহলে আমাদের মাইনাস মাইনাস 2 থাকছে, তাহলে এর সর্বোচ্চ মান কত 2। বি এর সর্বনিম্ন মান হলো কত আমার 3, আর এর মান কত আমার মাইনাস 2। বুঝাতে পারলাম? এই ছিল আজ গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওগুলি ভালো লাগলে লাইক করে দেবে। আগামীকাল থেকে তোমাদেরকে বাস্তব সংখ্যা তত্ত্বর প্র্যাকটিস সেট ক্লাস শুরু করব। ভিডিওগুলি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবে। ততক্ষণ আমরা সুস্থ থাকুন, ভালো থাকুন।